ওই কবিতায় আছে না, সবুজ চাটনি কাঁচা আমফালি, এবাড়ি ও বাড়ি বাটি চালাচালি। আচ্ছা, কোথায় এখনও এই বাটি চালাচালি পর্ব আছে? সব জায়গায় না থাকলেও আমাদের এখানে কিন্তু নিশ্চয়ই আছে। এই যে দেখছো চিংড়ি মাছের ভাপা, এটা নিজের হাতেও বানানো নয়, পিঙ্কি আমাকে দিয়ে গেছে। সেই সুবাদে আমার ডাল পোস্তকে উপেক্ষা করে আমি চিংড়ি মাছের ভাপাতেই মনোনিবেশ করেছি। তবে গরম ভাতে এ ভাপার স্বাদই কিন্তু আলাদা হয়। সর্ষে বাটা, পোস্ত বাটা, নারকেল বাটা, কাঁচা লঙ্কা ফোড়ন, চিংড়ি মাছ, সর্ষের তেল, ব্যাস একটা টিফিন কৌটোতে ভাপিয়ে নিয়ে তার এই অনবদ্য স্বাদ সামান্য নুন সহযোগে যদি সেবন করা যায়, তার মাহাত্ম্য কত বড় হয়। হ্যাঁ, বড্ড শুদ্ধ ভাষায় আমি ভীষণ বড় প্রচার করে ফেলেছি। তবে সেক্ষেত্রে আমার ডাল পোস্তকেও আমি উপেক্ষা করতে পারবো না, কারণ এই ডাল পোস্ত তো আমার নিজের হাতে ঘরে বানানো, কি করে উপেক্ষা করি বলো? মা যদি এটা বলতো আমি নিশ্চয়ই এর তর্ক বিতর্ক জুড়ে দিতাম। নিজে হাতে করেছি বলে কষ্টটা বুঝি না, সে কারণে এটাকে আমি আর অমান্য করতে পারিনি। আচ্ছা ছাড়ো আমার কথা। আচ্ছা এখনও বলো তো, কাদের পাড়ায় এই বাটি চালাচালি পর্ব এখনও রয়েছে?